বল, কথা বল।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। Faruki's Agro মেডি এগ্রো লিমিটেড থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে এই প্রতিবেদনে আমরা ইতিপূর্বে কুমিল্লার গারমোড়া একটি বাজার রয়েছে, এখানে আজকে গরু ছাগলের বিশাল হাট। তো এখানে দেশ বিদেশ থেকে বিভিন্ন অঞ্চল থেকে মানুষ গরু ক্রয় বিক্রয় হয়, ক্রয় কিনে। তো ওই যে একটি গরু মাত্র খুললো, দেখাচ্ছে ক্রেতাকে। তো এখানে বাংলাদেশের প্রত্যন্ত প্রায় অঞ্চল থেকে মানুষ আসে গরু ছাগল কেনার জন্য। এই যে এখান থেকে বিশাল, এখানে শুধু বলদ গরুগুলো রয়েছে, যেগুলো আমাদের দেশের পরিভাষায় বলা হয় আবাল গরু, এগুলো এখানে আছে। তো যেহেতু এখন খুব রোদ, যার কারণে মানুষের সমাগমটা একটু কম। অন্য অন্য সময় এই টাইমে অনেক মানুষ থাকে। তো একটু ঠান্ডা পড়লে আশা করি মানুষের ভিড় আরও হবে। তো এই পুরা বাজারে প্রায় সব এদিক দিয়ে সব হইলো আপনার আবাল যে গরুগুলো আছে, এই গরুগুলো এখানে আছে। এগুলোর দর্শক এখনো কম, এখানে কাস্টমার একটু কম। এখন যারা আপনারা গরু কিনতে চান, নিতে চান, অবশ্যই আমাদের এই গারমোড়া বাজারে আসলে আশা করা যায় খুব ভালোভাবে গরু দেখে শুনে সুন্দর গরু নিতে পারবে।
স্টপ করো, স্টপ করে দাও।
হ্যাঁ, সম্মানিত দর্শকবৃন্দ, এই যে এখানে আমরা আরেকটি জায়গায় আসছি। এখানে একটা গরু এই পর্যন্ত দেখানো হচ্ছে, ক্রেতা আসছে এখানে, দেখি এই গরুটার দাম কত বলে। বিশাল দেহের বলদ গরু। এই সিরিয়ালে কম আজ কম পঞ্চাশ থেকে ষাটটা তো হবেই। যেখানে কথা হচ্ছে, এগুলো সব হলো আবাল গরু। এখন যারা নিবে তারা অনেকে আছে যে সামনে কুরবানি ঈদ, ঈদুল আজহা, সেই হিসাবে এখান থেকে নিয়ে তারা আরো অল্প কিছুদিন লালন পালন করে তারা এখান থেকে বিক্রি করবে। এই যে এই গরুটুকু এখন ছাড়া হচ্ছে দর্শক, এটার ক্রেতা আসছে অলরেডি, দেখা যাক গরুটি খুলতেছে।
কত ভাই? তিন লাখ।
কত?
তিন লাখ।
তিন লাখ টাকা। কয় মন হইব এখানে?
ছয় সাত আট হইব। আয় সামনে আবার
না না
এটা কিনছেন নাকি ভাই?
না না কিনিনি। এটা তিন লাখ বলছে, আরো একটা নিয়ে আসবে, দুইটা তিন লাখ। এই যে আর একটা গরু নিয়ে আসতেছেন, জোড়া তিন লাখ।
ওরা তিন লাখ কিলো তো দেয় চেষ্টা ভিডিও কত যাচ্ছে কত না কয় না তো তিনশো কয়।
কম কইলে মানুষ বেশি দেয়। সম্মানিত দর্শক মন্ডলী, এই যে একটি দেশি গরু এইমাত্র বিক্রি হলো গারমোড়া থেকে এক লাখ উনচল্লিশ হাজার টাকায়। এই গরুটি আনুমানিক চার মনের কাছাকাছি হবে। দেখুন যে আমাদের এখানে আসলে আজকে এবার গরুর দাম অনেক কম। যারা গরু নিতে চান অবশ্যই গারমোড়া বাজার প্রতিদিন সোমবারে আসলে ইনশাল্লাহ এখান থেকে দেখে শুনে ভালো সুন্দর গরু আপনারা নিতে পারবে।